হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new blog. আজকে তোমাদের সাথে আনন্দের আরেকটি ব্লগ শেয়ার করতে চলে আসলাম। তো আজকে আমরা ফুল ফ্যামিলি চলে এসেছি নরসিংদী সদরে ঘোরাঘুরি করার জন্য। যদিও সপ্তাহে 5 দিনে আমি নরসিংদীতে থাকি, তো আজকে হচ্ছে আমাদের স্পেশাল, বাচ্চাদের নিয়ে ঘুরতে আসলাম। আমাদের অ্যানিভার্সারি ছিল 16ই জানুয়ারি, তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি ওই স্পেশাল দিনের। তো যেহেতু বৃহস্পতিবার অ্যানিভার্সারি ছিল, ওই দিন তো আর তেমন কিছু করতে পারি নাই, দুজনেরই অফিস ডে ছিল। তারপরও মেয়ে আর মেয়ের জামাই এসে সারপ্রাইজ দিয়েছিল, তো সেই ঘোরাঘুরিটাই বাকি ছিল। তো গতকালকে শনিবারে সুযোগ পেলাম, তাই আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। তো এখন আমরা বাড়ি থেকে সরাসরি দুপুরে চলে আসছি নরসিংদী গ্যালাক্সি রেস্টুরেন্টে। গ্যালাক্সির খাবারটাই আমরা দুইজনই পছন্দ করি, আর বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, কারণ গ্যালাক্সিতে খেলাধুলার মতো পরিবেশ আছে এই জন্যে। তো আসার পরে থাই স্যুপ অর্ডার করলাম। আয়াজের বাবা আমার দুইজনেরই থাই স্যুপ অনেক বেশি প্রিয়। আর আমাদের জন্য থাই স্যুপ অর্ডার করলেও বাচ্চারা তেমন বেশি ইন্টারেস্টেড না, তাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করা হয়েছে দুইজনের জন্য। আর আমার বাচ্চাদের কথা আর কি বলবো, ওরা আসলে বাইরে গেলে, কোনো দাওয়াতে গেলে বা ঘুরতে গেলে মোটামুটি ওই দিনটা ওরা না খাইয়েই থাকে, পেট পুরাই খালি থাকে। বাড়ি থেকে খাওয়াই আনলে আসলে আমার ভালো, পেট ভরে খাওয়াই নিয়ে আসলে বাইরে আসে কিছু খাক বা না খাক কোনো ঝামেলা নাই। কারণ কোথাও গিয়েই এরা দুইজন হয়েছে সঠিকভাবে পেট ভরে খাওয়া দাওয়া করে না, একমাত্র বাড়িতে থাকলে খায়, খাওয়ানো যায় আর কি। আর এই যে এইদিকে হচ্ছে বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে, ছোট করে হলেও বাচ্চারা অনেক বেশি আনন্দ পায়। তো আয়াজ যারকে এদিকে খেলাধুলা করতেছে, এই জন্য গ্যালাক্সি রেস্টুরেন্টের পরিবেশটা আমার ভালো লাগে। আর এই রেস্টুরেন্টের খাবার দাবারও অনেক টেস্টি। বন্ধুরা, নরসিংদী সদর আসলে তোমরা অবশ্যই গ্যালাক্সি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারো, আমার তো অনেক বেশি পছন্দ। তো লাঞ্চে পরবর্তীতে আমরা ডিশ হিসেবে অর্ডার করছি সেট মেনু। গ্যালাক্সির কাচ্চিটাই সবচেয়ে বেশি ভালো লাগে, কিন্তু স্যুপ খাওয়ার পরে আসলে কাচ্চি খাওয়ার মতো জায়গা নাই পেটে, এই জন্য সেট মেনু নেওয়া হয়েছে। এই সেট মেনুটাও ভালো। তো এই যেই কথা সেই কাজ, আসলে আজ আয়াজ যার তেমন কিছুই খাইতেছে না, তো আমরা দুজনে হচ্ছে খাবার খাইতেছি। খাওয়ার পরে আমাদের আরেকটা জায়গায় ঘুরতে যাব, সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আগে আমরা দুপুরের লাঞ্চ সেরে নিতেছি আর কি। আর শুধু একটা চিকেন ফ্রাই খাইছে, আর জারকা তো তাও খাই নাই। পরে আবার জারকা স্ট্রবেরি মিল্কশেক অর্ডার করছে। জারকার আবার সব কিছুতে স্ট্রবেরি পছন্দ। আর আয়াজ নিয়েছিল হচ্ছে মিন্ট লেমন জুস, যদিও এটা তেমন ভালো লাগে না, তবে স্ট্রবেরি মিল্কশেকটা ভালোই ছিল।
তো আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে সব আমরা বাহিরে খাওয়া দাওয়া করলাম রেস্টুরেন্টে। খাওয়া দাওয়া করার পরে এখন আমরা বেরিয়ে যাব আমাদের পরবর্তী ঘোরাঘুরির উদ্দেশ্যে। সেই ভিডিও বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই আমার সাথে এবং আমার পেজের সাথে থাকবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আমার ফ্যামিলির জন্য দোয়া করবে, সবসময় যেন এভাবে হাসি খুশি থাকতে পারি। আর আজকের দিনটা অনেক স্পেশালভাবে কাটলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার আনন্দের সময়গুলো তোমাদের সাথে শেয়ার করতে আমার অনেক বেশি ভালো লাগে। সবাই অনেক ভালো থেকো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।